প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদের দিনাজপুর বোর্ড 2022 সালে একটা পরিসংখ্যানের অঙ্ক আসছিল, সেই পরিসংখ্যানের অঙ্কটা আজকে সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। লক্ষ্য রাখো, 30 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর নিচে দেওয়া আছে। ক নম্বর বলছে যে এত এর মধ্যক নির্ণয় করো। খ নম্বর বলতেছে শ্রেণীব্যাপ্তি 5 ধরে গাণিতিক গড় নির্ণয় করো। তো দেখো আমরা ক নম্বর করব। ক নম্বর বলছে আমরা জানি যে এই উপাত্তিক যখন আমরা মধ্যক বের করব তখন একটা উপাত্ত থাকে বিন্যস্ত আর একটা অবিন্যস্ত। যদি অবিন্যস্ত থাকে আমরা বিন্যস্ত আকারে সাজায় নেব, ঠিক আছে? তো দেখো 9, 3, 7, 15, 12, 13, 12 এগুলো কিন্তু অবিন্যস্ত। তাহলে আমরা কি করব, প্রদত্ত উপাত্তগুলো বিন্যস্ত আকারে সাজায় পাই, ঠিক আছে? এখন দেখো তো সবগুলো গুনে দেখো এখানে জোড় না বিজোড় সংখ্যা 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে n সমান 7 যা বিজোড় সংখ্যা, তাই না? অতএব মধ্যক, বিজোড়ের মধ্যকের সূত্র আছে তোমরা জানো, n plus 1 divided by 2 তম পদ, ঠিক আছে? n এর মান কত? 7 plus 1 divide by 2 তম পদ কত আসে? 8 ভাগ 2 তম পদ, তার মানে 4 তম পদ। লক্ষ্য রাখো 4তম পদ, তাই না? 4তম পদ কত? 1, 2, 3, 4, এই 4তম পদ কত বলো তো? 12। এটাই অ্যান্সার। অনেকে ভুল করে 4তম পদ মানে এখানে 4ই অ্যান্সার দেয়, খবরদার তোমরা এটা দিবে না, ঠিক আছে? আচ্ছা, খ নম্বরটা দেখো এবার। খ নম্বরটা বলছে যে শ্রেণীব্যাপ্তি 5 ধরে গাণিতিক গড় নির্ণয় করো। যদি শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকে তাহলে আমরা সেই ব্যাপ্তি ধরে কাজ করব, আর যদি দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নেব, সেটা 5 হতে পারে, 10 হতে পারে, ঠিক আছে? এখন আমরা লিখবো যে এখানে সর্বোচ্চ সংখ্যা কত বলতো? উপাত্তের মধ্যে দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা অথবা সর্বোচ্চ নম্বর যেটাই বলো, অথবা সর্বোচ্চ মান বলো, যেটাই বলো। আর সর্বনিম্ন কত? আচ্ছা, সর্বোচ্চ সংখ্যা খুঁজে আমরা দেখি কত আছে। এই যে 68, তাই না? এই যে 68, সরি সর্বোচ্চ সংখ্যা 68। সর্বনিম্ন কত বলতো? 35। 35। আমরা পরিসর বের করবো, অর্থাৎ পরিসর সমান সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, তাই না? তাহলে কত? 68 মাইনাস কত? সর্বনিম্ন মান কত? 35 যোগ কত বলতো? 1, কত আসে? 3 থাকে না, 3, 33 যোগ 1 34। তাহলে এখন আমরা এখানে দেখবো কি শ্রেণী কি বলতো? ওকে, শ্রেণী সংখ্যা পরিসর, তাই না? পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যাপ্তি। আচ্ছা, শ্রেণী সংখ্যা বের করার নিয়ম সূত্র হলো পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? শ্রেণী সংখ্যা পাওয়া যায়। পরিসরটা কত বলতো? 34, শ্রেণী ব্যাপ্তি 5। তাহলে কত আসে ভাগ করে আমরা দেখি, কত দেখো, 34 ভাগ 5, 6.8। আর যখন শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ আকারে হতে পারে না, তখন যখন ভগ্নাংশ যদি আসে তখন আমরা পূর্ণ সংখ্যায় লিখবো। তখন দেখা যায় এই পাশে মূল সংখ্যার সাথে বাম পাশে যে সংখ্যা আছে তার সাথে এক যোগ করলে কত হয়? 7। হ্যাঁ, এইভাবে আমরা তার সমান দেব, ঠিক আছে। ঠিক তদ্রূপ যদি 7.1 আসে তাহলে আমরা কত লিখবো? 8 লিখবো। যদি 5.9 আসে আমরা কত লিখবো? 6 লিখবো, ঠিক আছে। তো এভাবে আমরা পূর্ণ সংখ্যায় লিখবো। তাহলে শ্রেণী সংখ্যা কত? শ্রেণী সংখ্যা পেলাম আমরা কত বলতো? 7। আচ্ছা, এখন গাণিতিক গড় নির্ণয় করতে বলছে, আমরা গাণিতিক গড়টা নির্ণয় করবো সারণী শ্রেণী ব্যাপ্তি কি বলতো? শ্রেণী ব্যাপ্তি লিখবো, মধ্যবিন্দু লিখবো, ট্যালি, গণসংখ্যা এবং FI XI। তাহলে শ্রেণী ব্যাপ্তি আমরা লিখেছি। মধ্যবিন্দু আমরা জানি মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করে। মধ্যবিন্দুটা হচ্ছে এই নিম্নসীমা উচ্চসীমা যোগ করে দুই দ্বারা ভাগ করে যেটা পাওয়া যায় সেটা। তাহলে প্রত্যেকটা ঘরেই আমরা বারবার চেষ্টা করব না, বারবার করলে আমরা তোমাদের সময়ের অপচয় হবে। অতএব একটা বের করবো, বের করার পর দেখবো যে শ্রেণী ব্যাপ্তি কত আছে। শ্রেণী ব্যাপ্তি যা থাকে সেটার সাথে সেটা যোগ করে দেবো। 37 পাইছি, তার সাথে কত শ্রেণী ব্যাপ্তি আমরা 5 ধরছি না, তাহলে 5 যোগ করে 42 হয়, 42-র সাথে 5 যোগ করলে 47 হয়, আবার 47-এর সাথে 5 যোগ করলে 52 হয়। তদ্রূপ 52-র সাথে 5 যোগ করলে 57, 57-র সাথে 5 যোগ করলে 62 এবং 62-র সাথে 5 যোগ করলে 67। তো এখন দেখো আমরা কি করবো, এখন এখন ট্যালিটা দেখো কিভাবে নির্ণয় করে। যদি গণসংখ্যা দেওয়া থাকে তাহলে ট্যালি আমাদের প্রয়োজন নাই, আর ট্যালি যদি আমাদের গণসংখ্যা না দেওয়া থাকে তাহলে তখন আমরা ট্যালি বের করব। ওকে, এবার দেখো এখানে 40, দেখো তো 40 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে, ঠিক আছে। 60 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে। 35 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে, ঠিক আছে। 55 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে। এখন দেখো কোনো কারণে যদি আমার হাতটা সরিয়ে যায়, অথবা তোমার বন্ধু অথবা তোমার কোনো ছাত্র যদি তোমার হাতটা সরিয়ে দেয় বা সরে গেল, তখন কি করবো? কোথায় আছি? তখন আমরা এটা গুনে নেবো। ট্যালিটা 1 2 3 4, তাহলে 1 2 3 4 আমরা এখানে অবস্থান করছি, ঠিক আছে। আর 58, দেখো 58 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে। 45 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে। 60 এটার মধ্যে আছে। 65 এটার মধ্যে আছে। 46 এটার মধ্যে আছে। 50 এটার মধ্যে, ঠিক আছে। 60 এটার মধ্যে। 65 এটার মধ্যে। এটা কিন্তু দ্রুত সময়ের মধ্যেই তোমাদের হয়ে যাবে। 58 কার মধ্যে আছে দেখো, এটার মধ্যে, ঠিক আছে। 60 কার মধ্যে আছে? এটার মধ্যে। আবার 46 কার মধ্যে আছে? এটার মধ্যে আছে। 48 দেখো, হ্যাঁ 48টা এটার মধ্যে আছে। তারপর 35 এটার মধ্যে আছে। তারপরে 60 আছে তার মধ্যে, এই যে এটার মধ্যে আমরা দেবো। যখন আমরা 1 2 3 4 5 5 যখন যাবো তখন 5 এভাবে দেবো না, 1 2 3 4 এদিকে 5, তারপরে দূরে যাবো 6, ঠিক আছে। আচ্ছা 50 কার মধ্যে আসতে পারে দেখো, এটার মধ্যে, তাই না? আচ্ছা 46 কার মধ্যে আছে? এই যে। তারপরে 65 কার মধ্যে আছে? এটার মধ্যে, ঠিক আছে। 55 কার মধ্যে আছে? এটার মধ্যে। 61 দূরে, হ্যাঁ 61, 68 এটার মধ্যে, 50 এটার মধ্যে, 65 এটার মধ্যে, তারপরে 40 এটার মধ্যে, 56 এটার মধ্যে, তারপরে 60 এটার মধ্যে, 65, তাই না, এটার মধ্যে। এখন লক্ষ্য রাখো, হয়ে গেল। তাহলে এটাই গণসংখ্যা। এখানে 2 2 কত 5 3, এখানে 5 7 6। এখন এন সমান কত দেখো তো, কত আছে? 4 9 12 18 19 20 21 22 23 25 26 27 28, কত আছে দেখো তো, তাহলে কত? 5 6 13 18 19 20 21 22 23।
30, তাই না? 30। আমরা যদিও 30 লিখতে পারতাম, আমাদের এখানে তো অপশন আছে শিক্ষার্থীর 30 জন, কিন্তু আমরা তারপর তোমাদেরকে একটু মানে কনফার্ম করে দিলাম। এফ I x I, এখানে এই ঘরের এফ I, এখানে এক্স I, এটা গুণ করে দেবো। 37 দুগুণে কত? আমরা ক্যালকুলেটরে গুণ করে দিই, আরো শিওর হবো। 37 গুণন 2 74, এই ঘরে 74, ঠিক আছে, এই ঘরে 74। তারপরে কত বলতো? আবার 42 দুগুণে, তাই না? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 84। এখানে 5 সাথে 35-এর 5, 4 5 20, 21, 22, 23, 235, তাই না? তারপরে এখানে 3 দুগুণে 6, 3 5 15, এখানে 5 সাথে 35-এর 5, 5 5 25, 26 সাথে 28, 285। এখানে 7 দুগুণে 14 4, 6 সাথে 42, 43, তাই না? ঠিক আছে না? 7 দুগুণে 14 4, হাতে থাকে 1, 6 সাথে 42, 4 হাতে 43, এটা 6 সাথে 42-এর 2, 6 সাথে 36, 37, 37, 39, 40, 402। এখানে summation F I X I, okay? সবগুলো এখন যোগ করে দেবো। সবগুলো যোগ করলে কি দাঁড়ায় এখন দেখি, 74 যোগ 84 যোগ 235 যোগ 156 যোগ 285 যোগ 434 যোগ 402, ওকে, 1670, 1670। এখন আমরা এখানে গড়ের সূত্রটা কি বলতো? এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, summation F I X I divided N. 1670 ভাগ এন মানে মোট গণসংখ্যা, মোট গণসংখ্যা কত বলতো? 30। এটা যদি আমরা ভাগ করি তাহলে কত দাঁড়ায়? ভাগ 30, তাহলে 55.667 প্রায়, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পেরেছো। একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে এখানে যে সর্বোচ্চ গণসংখ্যাটা ছিল, সর্বোচ্চ সংখ্যাটা ছিল 68, সর্বনিম্ন 35। তাহলে আমরা এখানে কিন্তু শ্রেণীব্যাপ্তি, আমরা এই 68 সংখ্যাটি কিন্তু 68 সংখ্যাটা এই ব্যক্তির মধ্যে পাওয়া গেছে, এই জন্য আমরা কিন্তু আর বাড়ালাম না। আর সবচেয়ে বড় কথা হলো এই যে পরিসর থেকে শ্রেণী সংখ্যা বের করার নিয়মটা এখানে 7 আসছে, এখানে কিন্তু আমাদের 1 2 3 4 5 6 7, এই 7টা কিন্তু হয়ে গেছে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী সংখ্যা। এই শ্রেণী সংখ্যা কিন্তু আমরা আগে বের করে নিয়েছি। তো যাই হোক, আশা করি তোমরা সব বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবা, মানে আরো যদি জানার ইচ্ছা থাকে জানাবা, আমি সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাকে আমার চ্যানেলে ফলো করবা, তাহলে পরবর্তী ভিডিওগুলো সহজে পেয়ে যাবা। আর কমেন্টে লাইক শেয়ার দিবা। আর আমার ইউটিউব চ্যানেল Arif Tutorial আছে, এটাতে ভিজিট করবা ইউটিউব চ্যানেলে, এখানে সব ভিডিওগুলো আপলোড করে দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না। তারপর আমি তোমাদের পাশে আছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই দোয়া করি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।